আজকে যে একটা ঘটনা হচ্ছে গতকালকে, যে আমাদের ওই ট্রাইবেল জনজাতির অংশের লোক তারা একটা টেন্ডার দিছিল। টেন্ডারটা দেওয়াতে Salema বাজার 46 বিধানসভার অন্তর্গত 46 বিধানসভার মন্ডলের জেনারেল সেক্রেটারি লনিকরের মাধ্যমে একটা হুমকি ধুমকির মাধ্যমে চলছে। ট্রাইবেল অংশের লোকরা টেন্ডার দিছে দেখিয়া জাতিগত নিয়ে এরা তাই একটা বিবাদ সৃষ্টি করছে। এই নিয়ে আজকে প্রায় 100-200 লোক আমাদের Salema বাজারে কার্যালয়ে সবাই উপস্থিত হয়েছে। লনিখরের নামে বিরোধিতা করতেছে। লনিখর যেইভাবে একটা সন্ত্রাসী এলাকার মধ্যে চালাইছে বা বাজারের মধ্যে চালাইছে বা ব্লকের মধ্যে হুমকি ধুমকি দিতে আছে, এতে গিয়া দেখুন যে জনসাধারণ মানুষ এর প্রতি অসন্তুষ্ট, কেউ এরা চায় না। তাই আমাদের রাজ্য কমিটির কাছে এটা অনুরোধ বা মুখ্যমন্ত্রীর অনুরোধ, এইসব সন্ত্রাসী লনিখরদের যাতে বাড়িতে বহিষ্কার করে আগের মতন, আগে আবার বহিষ্কার করে, তখন আবার বহিষ্কার করে, নইলে সামনের দিন পার্টির পরিস্থিতি খুবই খারাপ হইব। কারণ কদিন পর পরে সন্ত্রাস করতেছে, কদিন আগে আমারও হে অ্যাটাক করছে, হ্যাঁ সন্ত্রাসী ফুলাফান দিয়া। হ্যাঁ, আমি এর আগেও আমি মিডিয়ার কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করছি যাতে এইসব লোকরা যাতে সন্ত্রাসী বহিষ্কার করে। তাই আজকে যে একটা পরিস্থিতি চলছে Salema বাজারের মধ্যে, হ্যাঁ গতকালকে দেখুন যায় আমাদের খুশিস্তান একটা পার্টির একটা লিডারশিপ হ্যাঁ গাড়ি আটক করছে Salema বাজারে, গাড়ি আটক করে হ্যাঁ মারধরের মতো হুমকি একটা, ওই নিয়ে আজকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে Salema বাজার। তাই আমি ভারতীয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছে এটাই অনুরোধ করবো যাতে এইসব মাফিয়া সন্ত্রাসীদের পার্টিতে বহিষ্কার করে, কারণ এর থেকে লজ্জাজনক কোনো কিছু হয় না। কারণ আজকে যে একটা পরিস্থিতি হয়েছে Salema বাজারে,
তাই না কি দায়িত্ব আছে?
তাই না ওখানে আগে গাড়ি ড্রাইভার আসলো, ওখানে হঠাৎ করে তাই না হয়ে গেছে মন্ডলের জেনারেল সেক্রেটারি, আর লগে পরিতোষ পাল এমএলএর স্বামী, এটা লগে জড়িত আছে, টেন্ডার বাণিজ্যর মেইন মাফিয়া তাই না।
আচ্ছা।
আমাদের ধলাই নদী ব্রিজেরও তাই না টেন্ডার মাফিয়া, এটাও লুটপাট করে তাই নিচ্ছে, অনেক কাজ বন্ধ হয়ে গেছে। এইভাবে তাই চালাইছে এলাকাটার মধ্যে। হ্যাঁ, Salema ব্লকটা তাই একলাই কিনে রেখেছে। তাই এটা যাতে না হয়, আমরা বেকার যা ভাই বোনেরা আছে সবাই যাতে একত্রিতভাবে কাজ করতাম পারি, এটাই আমাদের রাজ্য সভাপতির অনুরোধ, যাতে এখানে কোনো টেন্ডার বাণিজ্য বা নির্বাচন বাণিজ্য মাফিয়া কিছু না চলে। সবাইকে নমস্কার।
আচ্ছা, এখানে এই জায়গাত কি প্রধান বা বিএসসি চেয়ারম্যান তার লগে কথা হয়েছে?
এখানে আজকে যে আলোচনার মধ্যে এখানে মীমাংসার মতন হয়েছে, আমাদের বিএসসি চেয়ারম্যান বিমল দা এবং আমাদের সমিতির চেয়ারম্যান সুজিত বিশ্বাস এবং আগে প্রাক্তন মণ্ডল সভাপতি সুনীল দাস মহোদয়, তার উপস্থিতির মাধ্যমে একটা মীমাংসার মাধ্যমে আইছে।
দেববর্মা।
কিন্তু এরপরও একটা Salema বাজারের মধ্যে একটা গরম একটা আবহাওয়া বইতে আছে, যাতে এটা যাতে সুষ্ঠু শান্তিভাবে যাতে চলতে পারে। কারণ দেখছি আজকে 100-200 লোক এখানে আইছি, যে কোনো কারণে আমরা Salema বাজার আই একলা পাইলে তানি অ্যাটাক করে, তানি এটা হচ্ছে ধর্ম। হ্যাঁ, যাতে এই ধরনের সন্ত্রাস যাতে Salema বাজার না হয়, এটাই আমি চাই। তাই না যে কোনো রণকৌশলটা তাই না মানুষের ফাঁসায়। হ্যাঁ, যখন যা একটা ভালো মানুষের ডাক্সের পুতলা ঢুকাই দেবে, ঢুকাই থানা ঢুকাই দেয়, এইভাবে তাই না একটা চক্র চালাইতেছে Salema বাজারটারে। যাতে এই ধরনের সন্ত্রাসী যাতে পার্টিতে বহিষ্কার করে।
তাই কি ড্রাগসের লগে জড়িত আছে আগে?
হ্যাঁ? হ্যাঁ, ড্রাগসের লগে জড়িত আছে, তাই।
ড্রাগসের লগে জড়িত আছে আগে?
ড্রাগস, কাঠ পাচার সব দিকে জড়িত আছে।
আচ্ছা।
বাড়ি কোন জায়গা?
বাড়ি হচ্ছে কেন হসপিটাল রোডের কেন আগে ভাঙা ঘর আছিল, ওখানে 2 লাখ টাকা দিয়ে তাই গ্রিল বানায়, তাই টাকাটা খুঁজতে আইয়ে।
এরকম কি অনেকবার মাফিয়াগিরি করে?
অনেকবার মাফিয়াগিরি করছে। তাই আগে গাড়ি চালায় ভাত খাইতে পারতো না, ওখান দেখা যায় 5 লাখ টাকা দিয়ে গেট বানায়, এই টাকাটা করতে আইছে। তিনি তো মানুষের জনসাধারণের চোখে বাসতেছে, এটি নতুন নতুন বাইক কিনে গাড়ি কিনে টাকাটা করতে আইয়ে। তাই এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটা অনুরোধ করতে আছি, এইসব লোককে যাতে আগে বাড়িতে বহিষ্কার করে, নইলে সামনের দিন ভয়াবহ অবস্থা হইব সালেমা বাজারের।